সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে কিন্তু অনেক দিন পর বললেই চলে আসলাম সেই আবারও বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ গাভী এবং বাচ্চার যে হাট আছে সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই হাটে যারা গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হয়ে থাকে এই হাটে দর্শক। আপনারা এসে দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু আপনার বিগ বডির যে প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভী গরুগুলো আছে, যে অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, সেই গরুগুলো কিন্তু প্রচুর আমদানি লক্ষ্য করছেন এই মুহূর্তে। হ্যাঁ, ক্যামেরার মাধ্যমে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলে আপনাদেরকে দামের ধারণা দিই যে কেমন কি বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, কাস্টমার হাটে কীরকম, সে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। এই যে এই গরুটা একটু দেখাবো, ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। তলাবাটের গেট আপটা একটু দেখাই। আপনারা বলেন যে ভাই তলাবাটের গেট আপটা দেখান না। এই যে দেখেন, এটা তলাবাটের গেট আপ দেখালাম, একটু দাম জানাই চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন ভাই?
5টা
5 পিস নিয়ে এসেছেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
এখনো কিনা বেচা শুরু হয়নি হাটের বাজারে।
এখনো হয়নি না?
না না না,
এটা কেমন চাচ্ছেন?
এটা 230।
2,30,000 চা হচ্ছে দর্শক, 2,30,000 চা হয়েছে। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে ভিডিওগুলো আপনাদের ধারণা হয়ে যাবে যে গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে দেখেন মাশাল্লাহ, 2,30,000 কিন্তু দাম চাওয়া হয়েছে। এটা জাতে কি ভাই?
হলস্টিন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান, 100 ফ্রিজিয়ান নাকি?
100।
100 ফ্রিজিয়ান। এটা কত মাসে প্রেগনেন্ট আছে?
এটা আপনার 9 মাস জুড়তে আরো 3 দিন মানে কম হয়।
আর 3 দিন কম আছে, 9 মাস পড়তে আরো 3 দিন কম আছে। এই যে তলাবাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। দাঁতে কয়টা ছিল এটা?
দুইটা
2 দাঁত। বাচ্চা দেওয়ার পরে কত আনুমানিক দুধ আসতে পারে? কত লিটার?
15 লিটারের নিচে না, উপরে আছে।
15-এর উপরে আসতে। কেমন কি চাচ্ছেন এটার দাম?
230।
230 চাচ্ছেন।
জি,
কত হলে ছাড়া যায় সর্বশেষ?
220 হলে
220 হলে ছাড়া যায়। পার্টিরা দাম দিচ্ছে কেমন?
পাটির হাঁকাচ্ছে 200 অ্যাভেলেবল হাঁকাচ্ছে।
200 অ্যাভেলেবল বলতেছে দর্শক, 200 অ্যাভেলেবল দাম অলরেডি উঠে গেছে আর কি। এই যে দেখেন প্রচুর আমদানি মাশাআল্লাহ, আজকে কিন্তু মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দেখে, এত পরিমাণ আমদানি হয়েছে। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাআল্লাহ। সময় নিয়ে আপনারা সাথে থাকেন। দেখেন কতটা পরিমাণে আজকে আমদানি। যে ভাইরাল ব্যাপারী আছে ওই পারে, তার সাথে একটু কথা বলবো আর দামের ধারণা দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয় পিস সংগ্রহ করেছেন মাল?
6টা ভাই।
6 পিস। বাজারের কি অবস্থা আজকে?
তো কেমন লাগলো ভাই হাট, এখন দেখা যায়
এ মাত্র লাগলো না। কাস্টমার কেমন দেখতেছেন?
ও আছে ভাই।
কাস্টমার মেলায় আছে না? এগুলো কি আপনার?
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ একটা বিগ বডির, এই যে দেখেন, এই ছোটখাটো গরনের গরু কিন্তু মাশাআল্লাহ অনেক দুধ দেয় না ভাই?
হ্যাঁ ভাই, এলে দুধ মেলা হবে ভাই।
এটা কেমন চাচ্ছেন? এটা কত চাওয়া হচ্ছে?
এটা 190।
1,90,000 চাওয়া হচ্ছে। এটা দাঁতে কয়টা ছিল ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কেমন আসতে পারে এটা?
এটা 15 প্লাস হবে ভাই, 15 উপরে।
15 প্লাস। মাশাআল্লাহ দর্শক, তলা মাঠের গেট আপটা একটু দেখায় তাহলে বুঝতে পারবেন যে দুধ কেমন আসতে পারে। এটা আনুমানিক কত মাসের প্রেগনেন্ট?
টাইম হয়ে গেছে ভাই, যে কোনো দিন বাচ্চা দিতে পারে।
টাইম হয়ে গেছে না? যে কোনো দিন বাচ্চা দিতে পারে দর্শক, এই যে যে কোনো দিন বাচ্চা দিতে পারে আর কি। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি। সর্বশেষ কত রাখা যায় ভাই এটা?
কাস্টমার আইলে তখন দেখা যাবে ভাই, তো অনুপাত করা যাবে।
কাস্টমার আলে 2-4 কম হাজার, 5,000 কম আর বেশি এরকমের মধ্যে না?
তা তো হবে।
ওরকমের মধ্যে। এটা কার? এটা কি আপনার?
ওটা আমার একই দাম ভাই, একই দাম,
ওইটা আপনার। একই দাম না? এটা সর্বশেষ কত?
একই দাম, একই দাম, দুটো একই দাম।
একই দাম দুইটা। ওইটার এমন বয়স?
ওটাও দু দাঁত,
ওইটাও দুই দাঁত। এটা?
ওটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটা তো একটু কোয়ালিটি ভালো দেখতেছি। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম কম ভাই, এটা 160।
1,60,000 চাচ্ছেন এটা না? দর্শক এটা 1,60,000 চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ এই যে দেখেন, এটার দাম কিন্তু একটু কম আছে, কোয়ালিটি ভালো। এটার দাম দাঁতে কয়টা ছিল?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, মানে বাচ্চা দিবে প্রথম এবার না?
হ্যাঁ, বাকি এগুলো হলো প্রথম বাচ্চা।
সবার প্রথম বাচ্চা আর কি। দর্শক এই যে বয়স কিন্তু অল্প, এবার প্রথম বাচ্চা দিবে। এটা আপনার? এটা আপনার না? এটা জাতে কি আছে?
ওটাও ভালো হচ্ছে ফ্রিজিয়ান করো ভাই।
এটাও ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ দর্শক, এটাও কিন্তু ফ্রিজিয়ান গরু। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা কত চাচ্ছেন ভাই?
1,80,000।
1,80,000 চাওয়া হচ্ছে। এটার দাম পার্টিরা কেমন দিচ্ছে এই মুহূর্তে?
তো 65,000 বলছে ভাই,
1,65,000 অলরেডি বলে। আইডিয়া কেমন, কত হলে ছাড়তে যাচ্ছেন?
70 আশপাশ।
70-এর আশেপাশে গেলেই ছেড়ে দিবেন। মাশাআল্লাহ দর্শক, আজকে কিন্তু সব কোয়ালিটি সম্পূর্ণ হলস্টাইন ফ্রিজিয়ান যেই গাভী গরুগুলো আছে সেগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছি। আপনারা এসে দেখে শুনে তারপরে মালগুলো সংগ্রহ করতে পারবেন সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন অবশ্যই আগে আপনাদের চাপাই সদরে আসতে হবে, সেখান থেকে হাটের দূরত্ব 25 থেকে 30 কিলোমিটারের মতো। তো চলুন আরও দু চারটা গরুর দাম একটু জানাই। দেখতে পাচ্ছেন হাটে প্রচুর পরিমাণে কিন্তু কাদা হয়ে আছে, সেই কারণে কিন্তু গরুগুলো আপনাদেরকে দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। তারপরে একটু চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু পারি দেখানোর। এই যে এখানে একটি দেখেন বিগ বডির একটি গরু ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখেন ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবল 3টা 4টা থাকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুটা ভাই, একটা গাই বাচ্চা আর একটা গাভিন।
আজকে দুইটা আছে না?
হ্যাঁ,
একটা গাভী এবং বাচ্চা। আর এটা কেমন চাচ্ছেন?
চা দাম 280 ভাই।
2,80,000। মাশাআল্লাহ দর্শক দেখেন বডিটা দেখেন, 2,80,000 চাওয়া দাম এটার, কিন্তু বডিটাও মাশাআল্লাহ। তলা বাটের গেটআপটা একটু দেখাই, এই যে দেখেন তাহলে বুঝতে পারবেন। ভাই এটা কত মাসের প্রেগনেন্ট?
আর 7 দিন সময় আছে ভাই।
আর মাত্র 7 দিন সময় আছে দর্শক, আর মাত্র 7 দিন সময় আছে এই গাভীটার। দাঁতে কয়টা ছিল এটা?
6 দাঁত। দর্শক, দাঁতে 6টা, আর মাত্র 5-7 দিনের মতো সময় আছে। পাটেরা কেমন দাম দিচ্ছে এটার?
2,35,000 চল্লিশ।
2,35,000 বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়বেন সর্বশেষ?
250 হলে বেশি হয়।
দুধ কত লিটার আসতে পারে ভাই এটা?
25-26।
25 থেকে 26 লিটারের মতো দুধ আসতে পারে মাশাআল্লাহ। দর্শক, 25 থেকে 26 লিটারের মতো দুধ আসতে পারে। এই যে দেখেন, এখানে একটি দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ভরপুর আমদানি দর্শক। এইমাত্র কিন্তু হাট শুরু হয়েছে আর কি, অনেকদিন পর হাটে আসলাম, বুঝতে পারতেছেন ব্যস্ততা ছিলাম, সেই কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। 100-100 কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন তলাবাটের গেটআপটা দেখেন, যারা নতুন খামারি তাদের জন্য কিন্তু এই গরুগুলো মাশাআল্লাহ ছোটখাটো গড়নে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। হ্যাঁ ভালো আছি বাপু।
কয়টা নিয়ে এসেছিলেন?
তিনটে, একটা গায়ে বাচ্চা আর এই দুটো বারো।
3 পিস নিয়ে এসেছিলেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খুব ভালো মনে হয় না কাকা।
ভালো মনে হচ্ছে না? না, এটা কেমন চাচ্ছেন?
এটা 210,
2,10,000 চাওয়া হচ্ছে এটা। দর্শক, 2,10,000 চাচ্ছে এটা কাকা। এই যে তলাবাটের গেটআপটা দেখেন, 2,10,000 চা হচ্ছে আর কি। পার্টিরা দাম দিচ্ছে কেমন এটা?
60, 65,
1,60,000-65 দাম দেয়। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
85,
85। দাঁতে কয়টা এটা?
6টা।
6 দাঁত। 1,85,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
দর্শক, 1,85,000 হলে আর কি ছেড়ে দিবে। তো এটা আনুমানিক দুধ কত লিটার আসতে পারে?
দুধ 15 লিটার।
15 লিটার। দর্শক, কাকা বলতেছে এটা 15 লিটার। এই যে দেখেন, 8.5 মাসের গাব না?
8.5 মাস হলো আছে।
এই যে 8.5 মাসের গাব, 15 লিটার দুধ আসতে পারে। দেখেন মাশাআল্লাহ, গরুগুলো কিন্তু কাছে প্রচুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাবো ধীরে ধীরে, সময় নিয়ে ভিডিওগুলো দেখতে থাকেন। এটা কেমন চাচ্ছেন?
এটা 2,10,000 চার।
2,10,000 চাওয়া হচ্ছে। এটা কি জাতে কি?
শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক, এটা কিন্তু জাতে শাহিওয়াল। এই যে তলাবাটের গেটআপটা দেখেন, এটা কত মাসের প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, 9 মাস,
কত মাসের প্রেগনেন্ট? 9 মাস হয়ে গেছে, তাহলে তো অল্প কিছুদিন সময় আছে। দাঁতে কয়টা ছিল এটা?
4 দাঁত,
4 দাঁত। সর্বশেষ কত হলে ছাড়তে চাচ্ছেন?
90-এর লগে হবে।
1,90,000-এর লগে লগে। দর্শক, 1,90,000-এর লগে লগে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ।